খুব কম সময়ে দারুণ কিছু মিষ্টির রেসিপি বানাতে মন চাইলে এই মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন দারুণ লোভনীয় স্বাদের মিষ্টির রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 100 গ্রামের মতন চিনি। এবার চিনিগুলোকে মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব, মানে চিনিগুলোকে ক্যারামেল বানিয়ে নেব। আপনারা চাইলে এই সময় অল্প একটু জল দিয়েও ক্যারামেলটা রেডি করতে পারেন, আর না হলে এইভাবে শুকনো চিনিগুলোকেও ক্যারামেল রেডি করে নিতে পারেন। এখন আমি আপনাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হওয়া শুরু করে দিয়েছে আর ক্যারামেলের কালারটাও চলে আসছে। এইভাবে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছিলাম। চিনিগুলো মেল্টও হয়ে গেছে আর বেশ লালচে টাইপের ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ লিটারের মতন দুধ। আর এখানে ক্যারামেলটাকে পুড়িয়ে দেওয়া যাবে না, তাহলে মিষ্টিটা খেতে ভালো লাগবে না। এরকম লালচে কালার থাকা অবস্থায় দুধটা দিয়ে দিতে হবে। তারপরে ফ্লেমটা অন করে দিতে হবে আর দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে যখন দুধটা খুব ভালো করে মেশানো হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন ক্যারামেলগুলো খুব ভালো করে মিশে যাবে। প্রথমে কিন্তু ক্যারামেলগুলো দলা পাকিয়ে যাবে, তবে পরে ক্যারামেলগুলো খুব ভালো করে মিশে যাবে, মানে মেল্ট হয়ে যাবে। দুধটা খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন দুধটা ঘন করে নিতে হবে। আর এই সময় দুধের মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। ফ্লেমটা লোতে রেখেছি। এখানে প্রায় 150 গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে, তাই লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে। আর এই সময় ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। প্রায় 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো যে চা চামচগুলো হয় তার 1 চামচ ঘি। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প একটু ঘি দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে আর মিশ্রণটা কড়াইতে আটকেও যাবে না। এখন আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 100 গ্রামের মতন ছানা। ছানাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতে রেখেই ছানাটা মেশাতে হবে যাতে কোনো রকমের দলা না পাকিয়ে যায়। খুব ভালো করে যখন ছানাটা মেশানো হয়ে যাবে তখন মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। এইভাবে একবার মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। আবারও আমি আপনাদের 3-4 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এইভাবে আরও 2-3 মিনিটের মতন রান্না করে নিতে হবে। একইভাবে আরও 2 মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে আর কড়াই থেকে এইভাবে আলাদা হয়ে যাচ্ছে। তখনই বুঝে নিতে হবে মিশ্রণটা একেবারেই রেডি।
এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর এই মিশ্রণটাকে একটা প্লেটে করে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। প্রায় 10 মিনিট ফ্যানের নিচে রেখে দিতে হবে, মানে হাত দেওয়া যাবে ঠিক এরকমই ঠান্ডা করে নিতে হবে, আবার একেবারেও ঠান্ডা করা যাবে না। যখন মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে কিছুটা করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে নিতে হবে আর এইভাবে একটু বলের মতন করে বানিয়ে নিতে হবে। এখানে আমি কয়েকটা কাগজের যে কাপগুলো পাওয়া যায় সেই কাপগুলো নিয়েছি, আপনারা যে কোনো কেকের দোকানে খুব সহজে পেয়ে যাবেন। তারপর একটা করে বল এইভাবে রেখে দিতে হবে আর বলগুলো রেখে দেওয়ার পরে এইভাবে একটু হাত দিয়ে প্রেস করে নিতে হবে, এতে মিষ্টিটা দেখতে বেশ ভালো লাগবে। একইভাবে সমস্ত মিষ্টিগুলো রেডি করে নিতে হবে। আর এই মিষ্টিগুলো যখন রেডি করা হয়ে যাবে তখন সামান্য পরিমাণ গুঁড়ো দুধ নিতে হবে। গুঁড়ো দুধটা খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে খোয়া ক্ষীরও দিতে পারেন। মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে পারেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এই মিষ্টিগুলোর মধ্যে ক্যারামেলের ফ্লেভারটা থাকায় খেতে অনেক বেশি ভালো হয়। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।